বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান যদি ভাবতো ঢাকা জেলা বিএনপির মতো একটা গুরুত্বপূর্ণ ইউনিট, একজন নারী আবার হিন্দু সম্প্রদায়, না পারবে না, ভাবতে পারতো না? তিনি কি ভেবেছেন সেটা? হিন্দু বলে কি আমাকে পিছিয়ে রেখেছে? তাহলে আপনারা ভয় পান কেন বলেন তো? আপনাদের জন্য আগামীর বাংলাদেশ নিরাপদ হবে আমার হিন্দু সম্প্রদায়ের ভাই বোনরা। সময় পাল্টে গিয়েছে। 17 বছর ফ্যাসিবাদ শেখ হাসিনা এই হিন্দুদেরকে ব্যবহার করেছে, কখনো ভোট ব্যাংক হিসেবে, আবার যখন ভোটের প্রয়োজন হয় নাই তখন তাদের বাড়ি ঘর দখল করে। এই নড়াইলের ধল্লাতে আমরা এসেছিলাম প্রতিবাদ করতে ওই আক্রমণকারীদের, যারা যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ আমার হিন্দু সম্প্রদায়ের মা বোনদের বাড়িতে আক্রমণ করেছে, সেখানে আমরা প্রমাণ সহ প্রতিবেদন দাখিল করেছি। বিচার হয় নাই, তদন্ত হয় নাই। তাই মা বোনেরা বলছি, আগামী দিনে আমার হিন্দু সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, মুসলিম সম্প্রদায় সকলের সম অধিকার নিশ্চিত করবে আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে। আমার মা বোনেরা, তারেক রহমান অঙ্গীকার করেছেন, তিনি এখন কথা মালার রাজনীতি চান না, তিনি বাস্তবায়নের রাজনীতি চান। তিনি অঙ্গীকার করেছেন প্রতিটি কন্যা সন্তানের স্বপ্ন পূরণের পাশে রাষ্ট্র হবে তার সঙ্গী, প্রতিবন্ধক না। 17 বছরে আপনারা দেখেছেন কিভাবে 9 মাসের শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত ধর্ষণের শিকার হয়েছে। বিচার হয় নাই, তদন্ত করা হয় নাই। একটা সুষ্ঠু তদন্ত এবং বিচার যদি হতো এগুলো রোধ করা যেত। তাই আপনার সন্তান, যে কন্যা সন্তান এক বাড়ি থেকে আর এক বাড়ি যাবে তাতেই তো নিরাপদ না। আগামী দিনে আপনার সন্তানের স্বপ্ন পূরণের পাশে তারেক রহমান রাষ্ট্রকে তার সঙ্গী করবে, প্রতিবন্ধক না। আমার অনেক ইয়াং জেনারেশনের মা বোনেরা আছেন, আপনারা দেখেন সাইবার বুলিং এর শিকার হচ্ছে আমাদের মেয়েরা। আবার কোথাও কোথাও জান্নাতে টিকিটও বিক্রি হচ্ছে। পেয়েছেন আপনারা কেউ জান্নাতে টিকিট পেয়েছেন কেউ? ওইগুলো সব ধাপ্পাবাজি, স্ট্যান্ডবাজি, সস্তা রাজনৈতিক প্রচারণা। এই সস্তা রাজনৈতিক প্রচারণায় আপনারা কেউ কান দিবেন না।
খুব সূক্ষ্ম কৌশলে একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল নারীদের পায়ে শিকল পরাতে চায়। তারা বলছে বিভিন্ন সভা সমাবেশে কর্মজীবী মায়েদের কর্মঘন্টা কমিয়ে 8 ঘন্টা থেকে 5 ঘন্টা করা হবে। তাহলে আপনারা বিবেক দিয়ে বিবেচনা করেন, আপনি যদি একটা বেসরকারি প্রতিষ্ঠানের মালিক হন, আপনার তো প্রতিষ্ঠান চালাতে হবে, তাও চালাতে হবে না? তাহলে যে মানুষটা বেশি পরিশ্রম দিতে পারবে আপনি তাকেই চাকরিটা দেবেন। এখন আমাদের নারীদের কর্মঘন্টা একটা রাজনৈতিক দল সস্তা মানে ভোটের রাজনীতির জন্য তারা বক্তব্য দিচ্ছে 8 ঘন্টা থেকে 5 ঘন্টায় নিয়ে আসবে। তাহলে যে 5 ঘন্টা যাকে আমার বেতন দিতে হবে 8 ঘন্টা, কিন্তু কাজ করবে 5 ঘন্টা, ওই ব্যবসায়ী প্রতিষ্ঠানের মালিক কি ওই নারীকে কি কখনো চাকরি দিবে? তাহলে খুব সুকৌশলে নারীদেরকে গৃহবন্দী করতে চাচ্ছে ওই সকল ধর্মভিত্তিক রাজনৈতিক দল। তাদের ব্যাপারে আমাদের রুখে দাঁড়াতে হবে। সারা পৃথিবী যেখানে আমরা বলছি আমরা সমতা চাই, আমরা আমাদের অধিকার চাই, আমরা বৈষম্যের বিরুদ্ধে লড়াই করছে সারা পৃথিবী, সেখানে বাংলাদেশের কিছু কুচক্র মহল এবং কিছু ধর্মভিত্তিক রাজনৈতিক দল মেয়েদের পায়ে শিকল পরাতে চায়, গৃহবন্দী করতে চায়। তাই সেই শিকল আমাদেরকে ভেঙে ফেলতে হবে। সেটা কিভাবে ভাঙবেন? আগামী দিনে ধানের শীষে ভোট প্রয়োগের মাধ্যমে। তাই আপনাদেরকে বলবো, এই সমাবেশে আপনারা যারা এসেছেন, আপনাদের মাঝে আমরা রেখে যাচ্ছি আমার ধানের শীষ, যে ধানের শীষে মিশে আছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যে ধানের শীষে মিশে আছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যে ধানের শীষে মিশে আছে জনাব তারেক রহমান, যে ধানের শীষ বিএনপি দিয়েছে জাহাঙ্গীর সাহেবের হাতে, এই ধানের শীষকে রক্ষা করার দায়িত্ব আমার সকল মা বোনের। একটা কথা বলি, একটু শেষ করে নিই। আমরা যদি কেউ বেইমানি করি, প্লিজ প্লিজ, আমরা যদি কেউ বেইমানি করি, আমরা যদি সিদ্ধান্ত নিতে ভুল করি, তাহলে জাহাঙ্গীর ভাইয়ের ক্ষতির থেকে বড় ক্ষতি হয়ে যাবে আমার বিএনপি, বড় ক্ষতি হয়ে যাবে আমার বাংলাদেশে।
6 বছরের অধিক সময় বিনা কারণে কারা নির্যাতিত হয়েছে গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। 6 বার মৃত্যুর সন্ধিক্ষণে যে আবার আল্লাহ তাআলা ভগবান তাকে ফিরিয়ে দিয়েছে, হাসিনার পতন দেখবে বলে হয়তো। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে যে নেত্রী লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, আপোষ করে নাই, যিনি বলেছেন আমার বাইরে চিকিৎসা লাগবে না, আমি আমার বাংলাদেশটাকে ছেড়ে যাব না, তার সাথে অন্যায় হবে, অন্যায় হবে দেশনায়ক জনাব তারেক রহমানের সাথে যদি আপনারা ঐক্যবদ্ধভাবে জাহাঙ্গীর ভাইকে বিজয়ী করতে না পারেন। যে বিবিসি সাক্ষাৎকারে জনাব তারেক রহমান বলেছিলেন, আমি যখন দেশের বাইরে আসি, তখন আমি আমার একটি ঘর রেখে এসেছিলাম, যে ঘরে আমার মায়ের 40 বছরের স্মৃতি বিজড়িত সংসার, যে ঘরে আমাদের শৈশব কৈশোর আমার সন্তানেরা জন্ম নিয়েছে, সেই ঘর ফ্যাসিবাদরা ভেঙে দিয়েছে। জনাব তারেক রহমান বলেছেন, আমি যখন বিদেশে আসি তখন আমি আমার ছোট ভাইকে রেখে এসেছিলাম, যে ভাই ফ্যাসিবাদের নির্যাতনে পৃথিবীর মায়া ছেড়ে এখন পরপারে পাড়ি জমিয়েছে। তারেক রহমান বলেছিলেন, আমি আমার সুস্থ মাকে রেখে এসেছিলাম, যে মা এখন আর সুস্থ নাই। সংগ্রামী ভাইরা, আমার বোনেরা, যদি ধানের শীষের বিজয় নিশ্চিত করার জন্য আপনারা ঐক্যবদ্ধ না হন, তাহলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান এই জিয়া পরিবারের